বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই লোভনীয় কাঁচা আমের আচারি ডালের রেসিপিটা। আর এটা খেতে না মারাত্মক মজার হয়। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করতে হবে। তো এটা খুবই সহজ, আমরা কম বেশি সবাই ডাল রান্না করতে পারি। ডালটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এখানে এক কাপের মতো মসুর ডাল আছে। আপনারা কিন্তু মুগ ডাল দিয়েও এই আইটেমটা তৈরি করতে পারবেন। আর ডাল ভিজিয়ে রাখলে সিদ্ধ হতেও কিন্তু কম সময় লাগে। তো খুব ভালোভাবে ডালগুলোকে ধুয়ে নিয়েছি, এখন পানির মধ্যে ছেড়ে দিলাম। আর সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ডাল সিদ্ধ হতে হতে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে আমি একটা মাঝারি সাইজের আম নিয়েছি। তো আমগুলোকে আপনারা আপনাদের মনের মতো করে কেটে নিতে পারেন। অনেকে ছোট করে কাটে, অনেকে বড় করে কাটে, এটা যার যার ইচ্ছা। তো আমের খোসাটাকে প্রথমেই আমি পিলার দিয়ে ছিলে নিচ্ছি। চেষ্টা করবেন আমের খোসাটা একটু ডাবিয়ে কাটতে, যেটাকে বলা হয় যে সবুজ অংশটা একদমই দেখা যাবে না, নয়তো কিন্তু ডাল অনেক বেশি টক হয়ে যাবে। তো তারপর আমি এখন একটু চিকন চিকন করে আমটাকে কেটে নিচ্ছি। আমের আটির অংশটাকে বাদ দিয়ে বাকি অংশগুলো নিয়ে নিচ্ছি। আর এই তো কাটা শেষ, এখন একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে ডালটাও অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো ডালের মধ্যে যেই যে ফেনাযুক্ত পানিগুলো আছে এগুলো ফেলে দিচ্ছি, এগুলো ফেলে দিতে হবে। আর তারপর আমি আধা চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে খুব বেশি হলুদ দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই অল্প করেই হলুদ দিতে হবে। আর তারপর আমি একটু ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে নিচ্ছি। আর ইতোমধ্যে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, তাই ঘুরতেও কোনো প্রবলেম হচ্ছে না। তো এই তো, আর ঘুটার সময় অবশ্যই খুবই সাবধানভাবে ঘুরতে হবে, নয়তো কিন্তু হাতে, যেহেতু অনেক গরম ডাল, হাতের মধ্যে লাগলে কিন্তু প্রচুর যন্ত্রণা হবে। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তারপর এই তো বলক এসে পড়েছে। তারপর আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব অল্প করে পেঁয়াজ আর অল্প করে রসুন, একদমই অল্প করে দিতে হবে, কারণ যখন বাগার দিব তখন তো পেঁয়াজ আর রসুন দিতে হবে। এরপর আমগুলোকে দিয়ে দিব, কারণ আমগুলোও কিন্তু একটু সিদ্ধ হতে হবে। আর আম দিতে হবে বাগার দেওয়ার কিছুটা সময় আগে। আর একটা টিপস আপনাদের বলছি, লবণটা আপনারা কিন্তু ডাল সিদ্ধ হওয়ার পরে দিবেন, এতে করে ডাল সিদ্ধটা একটু তাড়াতাড়ি হয়। তারপর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, কারণ এখন একটু পরে আমি ডালে বাগার দিব, তার জন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি রসুনটা একটু পরে দিব, যখন পেঁয়াজটা লাল লাল হয়ে ভেজে আসবে তখন রসুনটা দিতে হবে, কারণ রসুন তাড়াতাড়ি পুড়ে যায়। তো তারপর আমি এখন দিয়ে দিব শুকনা মরিচ। অবশ্যই ডালের মধ্যে, আচারি ডালের মধ্যে শুকনা মরিচটা দিবেন, অনেকে কিন্তু শুকনা মরিচটা দেয় না, তবে আচারি ডালের মধ্যে আর আম ডালের মধ্যে কিন্তু শুকনা মরিচ দিলে খেতে খুব ভালো লাগে।
তো এখানে আমি তিনটা শুকনা মরিচ নিয়েছি আর মাঝখান থেকে এভাবে ফালি করে নিচ্ছি শুকনা মরিচগুলো, তাহলে ফ্লেভারটা ভালো আসে। তো পেঁয়াজের সাথে শুকনা মরিচটাকেও তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব রসুনগুলো। আর রসুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একদম লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখানে আধা চা চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম। যেহেতু আচারি ডাল রান্না করব তাই পাঁচ ফোড়নটা অবশ্যই দিতে হবে। চাইলে আপনারা পাঁচ ফোড়নের গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে আস্ত পাঁচ ফোড়ন দিলেই ভালো লাগে খেতে, তাই আমি আস্ত পাঁচ ফোড়ন দিয়েছি। এখন বাগার দেওয়া শেষ। এখন ডালের মধ্যে আমি ছেড়ে দিলাম। আর বাগার দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে রেখে পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুনটাকে ভাজতে হবে, অন্যথায় কিন্তু পুড়ে যেতে পারে। তো চুলার আঁচটা তাই কমিয়ে রাখবেন। তো যেহেতু আম দিয়েছি তাই লবণের পরিমাণটা আরেকটু বেশি দিতে হবে, তাই লবণটা একটু দিয়ে দিলাম। আর অবশ্যই এটা আপনারা আগে একটু টেস্ট করে খেয়ে দেখবেন যে লবণের পরিমাণটা ঠিক আছে কি না। ব্যাস, তাহলেই হয়ে গেল মজাদার আচারি আমডালের রেসিপিটা। এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে এত ভালো লাগে যে একটু ডাল দিয়েই পুরো এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আচারি আমের ডাল অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে, কিন্তু আমার কাছে কিন্তু মনে হয় এইভাবে তৈরি করলে সবচাইতে সুস্বাদু হয়। তো যদি আমার মতো করে কেউ তৈরি করে থাকেন অবশ্যই মতামতে জানাবেন, কমেন্ট করবেন আমাকে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।